নিজামকান্দি উচ্চ বিদ্যালয়। হ্যালো বন্ধুরা, আমি আশিক। আজকে আমি চেষ্টা করব নিজামকান্দি উচ্চ বিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে তুলে ধরার, কারণ আমরা অনেকেই আমাদের এই বিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে জানি না। বৃহত্তম ফরিদপুর অঞ্চলে গান্ধী নামে খ্যাত চন্দ্রনাথ বসু মহাশয়ের একান্ত প্রচেষ্টা ও অনুপ্রেরণায় স্বর্গীয় সতীশচন্দ্র মল্লিক প্রদত্ত টাকা এবং জমিদানের মাধ্যমে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এছাড়া স্বর্গীয় সত্যরাম মণ্ডল, অবিনাশ চন্দ্র বিশ্বাস, সতীশচন্দ্র বসু আরও নাম না জানা ব্যক্তিবর্গের ভূমিদানের মাধ্যমে বিদ্যালয়টি উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। উল্লেখ্য, চার গ্রামের সমন্বয়ে গঠিত নিজামকান্দি ইউনিয়নের আরও অনেক হিন্দু মুসলমান উক্ত বিদ্যালয়ে আর্থিক অনুদান প্রদান করেন। ফলে প্রতিষ্ঠালগ্নে বিদ্যালয়টি নিজামকান্দি ইউনিয়নের চারটি গ্রামের নিজামকান্দি, নিশ্চিন্তপুর, ফলসি ও তালতলা আদ্যাক্ষর এবং স্বর্গীয় সতীশ চন্দ্র মল্লিক মহাশয়ের মাতার নাম অনুসারে N N F T Sarada Sundari High School নামকরণ হয়। বিদ্যালয়টি কয়েক বছর চলার পর আর্থিক অনিয়মের কারণে বন্ধ হয়ে যায় এবং স্বীকৃতি বাতিল হয়। পরবর্তীতে উনিশশো চুয়ান্ন সালে নিজামকান্দি নিবাসী উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ আব্দুস সাত্তার সাহেব বিদ্যালয়টি পুনরায় চালু ও স্বীকৃতি অনুমোদনের জন্য দ্বারে দ্বারে অর্থ সংগ্রহ করেন। শেখ আব্দুস সাত্তার সাহেব এবং ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় বোর্ডে যোগাযোগ করেন, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ আর্থিক অভিযোগের কারণে উক্ত N N F T Sarada Sundari High School নামে স্বীকৃতি দিতে অসম্মতি জ্ঞাপন করেন এবং অন্য নামে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করার পরামর্শ দেন। ফলে উক্ত ব্যক্তিগণ বিদ্যালয়ের নাম নিজামকান্দি উচ্চ বিদ্যালয় নামকরণ করে বোর্ড হতে স্বীকৃতি লাভ করেন। এরপর থেকে অদ্যাবধি বিদ্যালয়টি সুনামের সহিত পরিচালিত হয়ে আসছে।